দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। তুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে, বাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। চল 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 চল।
পতাকা উত্তোলন।
চল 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 চল।
সোজা হও।
তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
পতাকাকে সালাম। প্রার্থনা সঙ্গীত।
ফেলাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে দিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ার।
চল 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 চল।
স্কাউটস রোভার অঞ্চল সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ স্কাউটস গোপালগঞ্জ জেলা রোভার। আজ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ গোপালগঞ্জ জেলা রোভারের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত।
আমাদের উদ্দেশ্য এটা, একজন যুবক যুবতীকে কিভাবে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক দিক থেকে তাকে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য সুনাগরিক হিসেবে গড়ে তোলা যায়, সেই লক্ষ্যে আমাদের বিভিন্ন সিলেবাস আছে, স্তরভিত্তিক ট্রেনিং আছে, প্রোগ্রাম আছে, সেগুলো বাস্তবায়নের মাধ্যমে তাকে ইন্টারন্যাশনালি একজন যোগ্য দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা।
ঢাকা বিভাগীয় সিনিয়র রোভারমেট ও সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড ওয়ার্কশপ এই উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ সোহেল হাসান, উপ উপাচার্য, গোপালগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব রুলি বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, গোপালগঞ্জ জেলা প্রশাসন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ওয়ার্কশপের প্রোগ্রাম পরিচালক professor doctor Nazrul Islam Khan, D R C programme এবং আন্তর্জাতিক বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল এবং অধ্যক্ষ Mohammadpur model school and college. আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই কোর্সের সম্মানিত ট্রেনারবৃন্দ। উপস্থিত রয়েছেন এই কোর্সে অংশগ্রহণকারী ঢাকা বিভাগের তেরোটি জেলার সিনিয়র রোভারমেটবৃন্দ এবং এই অনুষ্ঠানটি কভারেজ দেওয়ার জন্য গোপালগঞ্জ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের দিনব্যাপী এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে গোপালগঞ্জ সরকারি কলেজে। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন। এই জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে আমাদের গোপালগঞ্জ জেলা রোভারের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
স্কাউটিং হলো নিজে ভালো থাকবো আর অন্যকে ভালো রাখার চেষ্টা করব। এই দুইটা কাজ যদি সঠিকভাবে আমরা করতে পারি, তাহলে আমরা দক্ষ মানব সম্পদে রূপান্তরিত হব এবং আমরা একজন ভালো রোভার স্কাউট হব।
তেরোটি জেলা থেকে আমাদের যে প্রোগ্রামটি, এটি আমাদের গোপালগঞ্জে হচ্ছে। এবং আমি ভেবেছিলাম প্রথমে জোবায়ের স্যারের সাথে কথা বলে, কমিশনার স্যারের সাথে কথা বলে যে এই প্রোগ্রামটি শুধু আমাদের জেলার, পরে দেখলাম যে এটি তেরোটি জেলার। খুব ভালো লেগেছে, ঢাকা বিভাগের সব হচ্ছে জেলাগুলা আমাদের এখানে এসেছে তাদের একটা অ্যাওয়ার্ড বা ওয়ার্কশপের কাজ করতে।
Time is the most valuable thing, সময় সব থেকে মূল্যবান। কাজে এই we should know To good use of our time. সময়ের সদ্ব্যবহার করাটা হচ্ছে যে সব থেকে বুদ্ধিমানের কাজ, আর যারা এই সদ্ব্যবহার সময় করতে পারে তারাই সফল কাম হয়, তারাই এগিয়ে যায়। এই জন্য আমি তোমাদের প্রতি আমার অনেক আশা, অনেক আশাবাদ থাকলো, অনেক শুভেচ্ছা থাকলো। তোমরা জীবনে অনেক বড় কিছু হও, ভালো কিছু করো। আজকের ওয়ার্কশপে যারা ট্রেনার আছেন, যারা এক্সপার্ট আছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ যে আমাদের ছেলে মেয়েদেরকে তারা শেখানোর জন্য অনেক পরিশ্রম করছেন, অনেক ওনাদের চেষ্টা আছে। এবং যারা আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যারা আছে, যারা organiser, and thank you very much Zubair for inviting me. And actually আজকে আমি এখানে তোমাদের এই ওয়ার্কশপের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধন উদ্বোধন। ধন্যবাদ। এই পর্যায়ে সম্মানিত।
এই ওয়ার্কশপের উদ্দেশ্য নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি প্রফেসর মোহাম্মদ নজরুল ইসলাম খান, আঞ্চলিক উপকমিশনার প্রোগ্রাম, বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল।
ধন্যবাদ স্কাউটার আবুল খায়েরকে। তো আজকে আমাদের দিনব্যাপী এই ওয়ার্কশপ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি টপিক আছে, এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। আমি প্রথমে তোমাদের কাছে একটু জানতে চাই, তোমরা যে এখানে এসেছো এই ওয়ার্কশপ অংশগ্রহণ করার জন্য, কেউ দু একজন বলো যে কেন এসেছো,
শেখাবে এবং আমি শিখে সেটা কাজে লাগাবো কীভাবে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড সেজন্য সেটা শিখতে চাই।
কিভাবে সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড অর্জন করা যায় সেটা জানবে, নিজের জীবনে প্রয়োগ করবে, ইউনিটিকে বা অন্যকে অবগত করবে।
লগ বই আমরা জানি এই লগ বই কি। যেমন রোভার ইউনিটে ভর্তির পর থেকে সেবা স্তর সম্পন্ন করা পর্যন্ত প্রতিটি স্তরে যথাযথভাবে সম্পন্ন করার সাথে সাথে প্রার্থী তার মাইক্রোগ্রেস অনুসারে লগ বই লেখা শুরু করবে এবং এক একটি স্তর শেষ করার পর রোভার স্কাউট লিডার, জেলা রোভার স্কাউট লিডারের অনুমোদন গ্রহণ করবে। অর্থাৎ লগ বই এবং মাইক্রোগ্রেস দুইটা কিন্তু আমাদের একসঙ্গেই চলবে।
অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ।
প্রোগ্রাম বাস্তবায়নের সমস্যা এবং সমাধান। আমরা তিনটি সমস্যা তুলে ধরেছি। সর্বপ্রথম যে সমস্যাটি আমাদের কাছে লক্ষণীয় সেটি হলো রোভার প্রোগ্রাম বিষয়ে যথেষ্ট সঠিক ধারণা না থাকা। এরপরে আমরা দ্বিতীয় যে সমস্যাটি তুলে ধরেছি, রোভার প্রোগ্রাম বিষয়ে দলীয় সমন্বয়ের অভাব। এবং তৃতীয় সমস্যাটি হলো রোভার প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে যে আর্থিক প্রয়োজন রয়েছে সেই আর্থিক ত্রুটিটা। এরপরে আমরা এই তিনটি সমস্যার তিনটি সমাধান তুলে ধরেছি। প্রথম সমাধান হিসেবে ধরেছি বিভিন্ন দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ আয়োজন করা এবং রোভার প্রোগ্রাম বিষয়ে যাবতীয় বই পাঠ এবং পর্যালোচনা করা। দ্বিতীয়তে যে সমাধানটি তুলে ধরেছি, রোভারদের দলীয় মনোভাব সৃষ্টি এবং রোভার প্রোগ্রামে আগ্রহী করে গড়ে তোলা। এবং তৃতীয় সমস্যার যে সমাধান ধরেছি, সাপ্তাহিক ক্রু মিটিং এর চাঁদা নিয়মিতভাবে আদায়ের মাধ্যমে আমরা আর্থিক যে দুর্বলতাটা বা অসচ্ছলতাটা আছে সেটিকে পূরণ করা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Nayan Khan, senior rover mate, group গিলের open scout group. আমি আলোচনা করছি প্রোগ্রাম বাস্তবায়নের যে সমাধানগুলো আছে সেগুলো নিয়ে। এক নম্বর আছে দক্ষ ও অভিজ্ঞ রোভার লিডারদের সঙ্গে আরএসএলদের যোগাযোগ বৃদ্ধি। দুই নম্বরে আছে পর্যাপ্ত তহবিল নিশ্চিতকরণ। তিন নম্বরে আছে আরএসএল, এসআরএম ও আরএমদের মধ্যে সমন্বয় বৃদ্ধি।
হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্দারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার রে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার রে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার রে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার রে, লঙ্ঘি।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দাখিলা মেলে না সই, তবু দাখিলায় মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই মালিক নই।
এখন যদি একজন দুইজন তোমাদের অভিব্যক্তি জানাতে চাও খুব সংক্ষেপে, কি তোমাদের প্রত্যাশা ছিল, কতটুকু পূরণ হয়েছে বা কতটুকু হয় নাই?
এই যে এসআরএম হয়েছে যেহেতু আমার যারা অনুজরা রয়েছেন তাদেরকে যদি আমি গাইড করতে পারি, আমি নিজে শিখে আমি তাদেরকেও সুন্দর করে গাইড করব। আমি সেই উদ্দেশ্যে এখানে এসেছি এবং আমি আসলেই অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু বুঝতে পেরেছি এবং মনে হয়েছে আমি একটু নেতৃত্বও দিতে পারবো ওদের কাছে, যে সুন্দর করে বলতেও পারবো, বুঝাতে পারবো।
আমার মূল উদ্দেশ্য ছিল আমি আমার সিডিআরএস এর লগ বই লিখতেছিলাম। তো সিডিআরএস এর লগ বই লেখার সময় আমার পুষ্টি স্যালাইন ব্যাজ অর্জনের জন্য আমার প্রপার গাইডলাইনটা আমি পাচ্ছিলাম না। আমার আরএসএল মহোদয়ের সাথে আমি কথা বলার পরে আমি স্যারকে বললাম, জিজ্ঞেস করলাম যে স্যার আমার এই পুষ্টি স্যালাইন ব্যাচটা অর্জনের জন্য আমি কিভাবে হচ্ছে আমার কমিউনিটির সাথে আমি কিভাবে যোগাযোগ করতে পারি। তো আমার সবচেয়ে বড় মনে হয় এই ওয়ার্কশপটাতে এসে আমার এটা হচ্ছে একটা অর্জন হলো যে আমি পুষ্টি স্যালাইন ব্যাচটা আমি ঠিকঠাক মনে হয় এখন করতে পারবো পুরোপুরিভাবে। এবং হচ্ছে আমার বাকি যেই ইয়েটা আছে ওই শিশু স্বাস্থ্যকর্মী ব্যাচ, মা ও শিশু স্বাস্থ্যকর্মী ব্যাচ, এটার ব্যাপারে আমার পুরো ধোঁয়াশা যেটা ছিল এটা আমি পুরোপুরিভাবে জ্ঞান লাভ করছি। পরবর্তীতে এটা আমার ভবিষ্যতে কাজে লাগবে।
আমাদের একটা প্রত্যাশা আছে যে আমরা তিনজন পিআরএস সকাল থেকে বারবার আমরা শুনছি আমরা তিনজন পিআরএস আছে এই ওয়ার্কশপে। আমরা যারা পিআরএস তারা এই সকল ওয়ার্কশপে আসি আমাদের প্রত্যাশা নিয়ে। সেই প্রত্যাশা হলো যে এই ওয়ার্কশপ থেকে এখানে ছিয়ানব্বই জন তোমরা এসছো, এই ছিয়ানব্বই জনই যাতে পিআরএস এর জন্য ক্যান্ডিডেট হয়, এটা আমাদের প্রত্যাশা। এটা কি সম্ভব?
সম্ভব।
পাশাপাশি আরেকটা প্রত্যাশা, সেটা হলো আমাদের আজকের উপস্থিত সিনিয়র ওভারমেন্টরা তার ইউনিট এবং যে সকল ইউনিট তার জেলা থেকে যে সকল ইউনিটের অন্য রোভাররা আসতে পারে নাই সেই ইউনিটের রোভারদের কাছে আজকের জানা বিষয়গুলো পৌঁছায় দেওয়া, এটা সম্ভব না?
দলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ।
ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ।
ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার।
কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ।
এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে।